শুরুতেই উইকেট শিকার করে দুর্দান্তভাবে সূচনা করেছিল টাইগাররা। তবে দুর্ভাগ্যবশত কুশাল মেন্ডিস ও চারিথ আসালাঙ্কা এই দুজনের করা একশো চব্বিশ রানের জুটি যেন কিছুটা বিপাকে ফেলে দেয় বাংলাদেশকে। তবে শেষ মুহূর্তে বাংলাদেশের বোলাররাও চেষ্টা করে গিয়েছিলেন ফাইট করার, যার ফলে রানের গন্ডি বড় হবার আগেই টাইগারদের দাপুটে বোলিংয়ে নিয়ন্ত্রণে থাকে শ্রীলঙ্কার বড় রান তোলার মিশন। এর আগে টস জিতে শুরুতেই ব্যাটিংয়ে নামে শ্রীলঙ্কা। সবাই আশা করেছিল যেহেতু প্রথমে ব্যাটিং করতে এসেছে তাই শুরু থেকেই বড় ইনিংস খেলার চেষ্টা করে যাবে শ্রীলঙ্কা। তবে টাইগারদের দাপট যেন শুরু থেকেই শুরু হয়ে গিয়েছিল। দলীয় রান যখন তেরো, তখন তানজিম সাকিব এসে শিকার করে নিলেন নিজের এবং দলের প্রথম উইকেট। নিশান মাদুস্কা ক্যাচ তুলে দেন নাজমুল হোসেন শান্তর কাছে। বাস, তাতেই প্রথম উইকেটের পতন ঘটে গেল শ্রীলঙ্কার। তবে এরপরে শ্রীলঙ্কার দুই ব্যাটার পাথুম ও কুশাল দুজনে মিলে শুরু করে দেন জুটি গড়ার। এই দুই ব্যাটার মিলে ছাপ্পান্ন রানের জুটি গড়েন। তবে এরপর দলীয় উনসত্তর রানের মাথায় আউট হয়ে যান পাথুম নিশাঙ্কা। এবার উইকেট শিকার করলেন বাংলাদেশের আগের ম্যাচের জয়ের অন্যতম নায়ক তানভীর ইসলাম। তানভীরের করা বলে পাথুম ক্যাচ তুলে দেন পারভেজ হোসেন ইমনের কাছে, যার ফলে সাতচল্লিশ বলে পঁয়ত্রিশ রান করা পাথুম আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। আর ওদিকে তানভীরের এই উইকেট শিকারের পরে যেন দলের মধ্যে দেখা দেয় স্বস্তি। এরপর দলীয় একশো রানের মাথায় আবারও উইকেটের পতন শ্রীলঙ্কার। এবার আউট হলেন কামিন্দু মেন্ডিস, আর এই উইকেট শিকার করলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। কামিন্দুকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে মিরাজ শুরু করে দেন উল্লাস। আর ওদিকে বিশ বলে ষোলো রান করা কামিন্দু বিপজ্জনক হয়ে ওঠার আগেই ফিরে যান প্যাভিলিয়নে। তবে এরপরেই টাইগার শিবিরে বাঁধে বিপত্তি। ক্রিজে থাকা কুশাল মেন্ডিস ও চারিথ আসালাঙ্কা দুজনে মিলে বড় জুটি গড়েন, যা কিনা টাইগারদের জন্য ছিল ব্যাপক অস্বস্তি। দুজনে মিলে একশো চব্বিশ রানের এক বিশাল বড় জুটি গড়েন, তাতেই যেন বাংলাদেশ কিছুটা কোণঠাসা হয়ে পড়ে। কোনোভাবেই যেন ভাঙা যাচ্ছিল না এই জুটি। তবে দলীয় দুইশো চব্বিশ রানের মাথায় তাসকিনের বলে চারিথ আসালাঙ্কা ক্যাচ তুলে দেন মেহেদী হাসান মিরাজের কাছে, যার ফলে আটষট্টি বলে আটান্ন রান করা চারিতকে চলে যেতে হয় মাঠ থেকে।